বাগানে এসে দেখলাম লঙ্গান গাছের লঙ্গান একদম পেকে ফেটে আছে, যে কারণে ফলটাকে আর গাছে রাখলাম না, ফলটাকে তুলে ফেললাম। এই লঙ্গান গাছে সারা বছরই লঙ্গান হওয়ার কথা। এই ফলসহ গাছটাই কিন্তু আমি নিয়েছিলাম আওয়ার প্লান্ট হাব পেজ থেকে। আপনারা চাইলে কমেন্টে আমি পেজের নামটা মেনশন করে দিব। গাছটা লাগানো প্লাস মাটি প্রসেসিং এর ভিডিও কিন্তু কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যেহেতু গাছটা আমি ফল সহ নিয়েছিলাম, তাই ফল খাওয়ার জন্য তেমন একটা অপেক্ষা করতে হয়নি। ফলটা টেস্ট করে দেখলাম মাশাআল্লাহ ফলটা অনেক বেশি মিষ্টি। যেহেতু এটা বাগানের প্রথম ফল, নিজে একা খেলে হয় না, তাই বাসার জন্য নিয়ে গিয়েছিলাম, সবাই একটু একটু করে খাবে। এটা বেশ মিষ্টি একটা ফল, আমার অনেক পছন্দ হয়েছে। এরপর কদবেল গাছের গোড়ায় যেয়ে দেখলাম কদবেল পেকে পড়ে আছে। আপনারা যারা আমার রেগুলার ফলোয়ার্স আছেন তারা তো জানেনই আমার বাগানে কত সুন্দর কদবেল আছে। এই কদবেলের মুখের কাছে দেখলাম হালকা ফাঁকা হয়ে আছে, আর কদবেল থেকে মিষ্টি একটা পাকা ঘ্রাণ বের হচ্ছে, যে কারণে ধরে দেখলাম কদবেলটা পেকে গেছে। গাছের উপরের দিকে দেখলাম আরো একটা কদবেল একটুখানি বাদামি হয়েছে, বুঝতে পারলাম এই কদবেলটাও পেকে গেছে। বাগান থেকে এমন গাছ পাকা কদবেল কিন্তু হারভেস্ট করে নিয়ে যেতে ভালোই লাগে। এই কদবেল গাছটা আমি একটা লোকাল নার্সারি থেকে নিয়েছিলাম, সেইখান থেকে তো আপনাদের এই গাছটা কেনা সম্ভব না, তাই আমি আপনাদেরকে ভালো একটা পেজ সাজেস্ট করতে পারি যেখান থেকে আপনারা কদবেলের চারা নিতে পারেন। ভালো মানের কদবেলের চারা আপনারা গার্ডেন অ্যান্ড টেস্ট পেজে পেয়ে যাবেন। এই পেজের লিঙ্কটাও আমি কমেন্টে আপনাদের মেনশন করে দিব। প্রত্যেক দিনই গাছ থেকে এমন 3-4টা পাকা কদবেল আমি নিয়ে যাই। আমি কিন্তু বাগানে আসলে মরিচ তোলার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু মরিচ তুলতে এসে দেখি এমন কদবেল আর লঙ্গান পেকে আছে। পাশাপাশি দেখলাম কিছু ড্রাগনও পেকে আছে। এখন কিন্তু এই ড্রাগনের সিজন মোটামুটি শেষের পথে। আসলে এই ড্রাগন ফল তোলার উদ্দেশ্য আমি আসিনি, যে কারণে আমার ঝুড়িটা ছোট হয়ে গেছে। আগে যদি জানতাম যে এতগুলো ফল তুলবো তাহলে একটা বড় ঝুড়ি নিয়ে আসতাম। এখন যেহেতু মোটামুটি শীতকাল পড়ে গেছে, তাই ড্রাগনের খোসার কালারটা তেমন একটা কিন্তু ডার্ক আসেনি, কিন্তু দেখা যাবে এর ভিতরের ফলগুলো একদম পেকে ফেটে আছে। আপনারা অনেকেই আমার থেকে ড্রাগনের কাটিং নিতে চান। আমি আসলে কোনো প্রকার কাটিং আর চারা সেল করি না, তবে আপনারা ভালো মানের ড্রাগনের কাটিং কোথা থেকে পাবেন সেই পেজটা আমি সাজেস্ট করতে পারি। এই ড্রাগনের কাটিংও কিন্তু আপনারা গার্ডেন অ্যান্ড টেস্ট পেজে পেয়ে যাবেন। আমি পেজের লিঙ্কটা কমেন্টে অথবা ক্যাপশনে মেনশন করে দিব। ড্রাগন গাছের ফলগুলো শেষ হয়ে গেলে কিন্তু গাছে অনেক নতুন ডালপালা বের হবে, তখন কিন্তু গাছের ডালপালাগুলো সঠিকভাবে ছাঁটাই বাছাই করতে হবে। নেক্সট এই ব্যাপারেও আমি আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব। পাশাপাশি গাছের গোড়ায় কিন্তু কিছু অর্গানিক সারও ইউজ করতে হবে। গোলাপ গাছের গোড়ায় আপনারা কিছুদিন আগে আমাকে যেভাবে খাবার দিতে দেখছেন ওইভাবেই কিন্তু মাটিটা রেডি করলে হবে। ফলে আমার ঝুড়ি একদম ভরে গেছে। এবার আসি আমি আমার কিউট গোলাপের কাছে। এই ফুলটা আমার অনেক বেশি পছন্দের একটা কালার। আসলে গোলাপ বলতেই সুন্দর। ফুলটাকে কেটে ফেলার ফলে কিন্তু পাশে যে গোলাপের কড়িটা আছে ওইটা বেশ বড় হবে, পাশাপাশি গাছটাও তার গ্রোথে বেশ ফোকাস করতে পারবে। আর এই গোলাপ দিয়ে আমি কি কি করে থাকি সেই ভিডিও তো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বাগান বিলাসের কিছু ডালও ছেঁটে দিতে হবে। এই ডালগুলো ছেঁটে দিলে নতুন ফুলগুলো আসতে সুবিধা হবে, কারণ গাছ এত ফুলের ভার সামলাতে পারতেছে না। তাই যেই ফুলগুলো একেবারে ফুটে গেছে ওগুলোকে আমরা কেটে ফেলবো।
আরও অনেক বাগানবিলাস আছে যেগুলোকে কাটতে হবে, নেক্সট কোনো একদিন কাটবো। এই গাঁদা ফুলও আমার অনেক পছন্দের, আমার বাগানে দুই কালারের গাঁদা ফুল আছে। মোটামুটি নিজের যা যা ভালো লাগে বাগানে টুকটাক লাগিয়েছি। তারপর আমার মনে হয় যে আমার বাগানে কিচ্ছুই নেই, কিন্তু দিন শেষে এসব ফুল ফল হারভেস্ট করার পরে কিন্তু মনে একটা আলাদা শান্তি লাগে। এগুলো দেখলেই আমার মন খুব খুশি হয়ে যায়।